আজকে আমরা জিকে পড়ব, ঠিক আছে? জিকে জানবো। হ্যাঁ, আজকে যে বিষয় সম্বন্ধে আমরা পড়ব, হ্যাঁ, সেটা হলো সৌরমণ্ডলের নানান কথা। সৌরমণ্ডলের নানা কথা, এই বিষয়ে আমরা আজকে কি করব? জিকে, ঠিক আছে? তো শুরু করি। প্রথম প্রশ্ন, পৃথিবী কি?
পৃথিবী একটি
পৃথিবী হলো সূর্যের একটি গ্রহ। পৃথিবী কি? সূর্যের একটি গ্রহ, ঠিক আছে? পৃথিবী আমাদের যে সূর্য আছে, সূর্যেরই অনেকগুলো গ্রহ আছে না, নয়টি গ্রহ, আটটি, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই যে আমাদের আটটি গ্রহ আছে। হ্যাঁ, প্লুটোকে বামন গ্রহ বলছে, হ্যাঁ, ওটা বাদে এই আটটি যে গ্রহ আছে ওর মধ্যে পৃথিবী হলো একটা। তাহলে পৃথিবী কি? পৃথিবী হলো সূর্যের একটি গ্রহ, ঠিক আছে? পৃথিবী কিভাবে সৃষ্টি হয়? বিজ্ঞানীদের ধারণা, হ্যাঁ, কোটি কোটি বছর পূর্বে প্রচণ্ড এক বিস্ফোরণে সূর্যের কিছু অংশ খণ্ড খণ্ড হয়ে চারপাশে ছড়িয়ে পড়েছিল, ঠিক আছে? ওই সূর্য আছে না, ওই একটা বিস্ফোরণ করেছিল, হ্যাঁ, বাস্ট যেরকম হয় না, বোম বাস্ট, ওইরকম বিস্ফোরণের ফলে কি হয়েছে, হ্যাঁ, কিছু অংশ কি হয়েছে, খণ্ড খণ্ড হয়ে গেছে, ভেঙে ওই চারপাশে, সূর্যের চারপাশে ছড়িয়ে পড়ে। সূর্যের আকর্ষণে তারা সূর্যের চারিদিকেই ঘুরতে থাকে। এই খণ্ডগুলোগুলি হলো এক একটি গ্রহ, ঠিক আছে? পৃথিবীও এমনই একটি গ্রহ। পৃথিবীটাও কি একটা এরকমই একটা গ্রহ হলো, ঠিক আছে? পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘুরছে?
পূর্ব দিক থেকে পশ্চিম দিকে।
না, আসলে পৃথিবী কি না পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। সূর্যের পশ্চিম থেকে সূর্যের চারদিকে ঘুরে পৃথিবী, যেহেতু পৃথিবী হচ্ছে সূর্যের একটা গ্রহ, আর এই পৃথিবীটা যে আছে, ঠিক আছে, ও কোন পাকে খাচ্ছে? সূর্যের পশ্চিম থেকে পূর্ব দিকে। তাই আমাদের মনে হচ্ছে যেন সকালবেলা যে সূর্যটা পূর্ব দিকে উঠছে, ঠিক আছে? কিন্তু ঘুরছে কোন পাকে? পশ্চিম থেকে পূর্ব দিকে, ঠিক আছে? মাধ্যাকর্ষণ কি? মাধ্যাকর্ষণ পৃথিবী তার উপরিভাগের সমস্ত জিনিসকে নিজের কেন্দ্রের দিকে সবসময় আকর্ষণ করছে। পৃথিবী করছে কেন্দ্রের দিকে, মানে পৃথিবী নিজের ভিতরের দিকে টানছে সমস্ত কিছুকে, ঠিক আছে? ভিতরের দিকে টেনে রাখছে কে? পৃথিবীটা। তাই যে দিকে কি করছে সময় আকর্ষণ করছে না? হ্যাঁ, চুম্বকের মতো ও আকর্ষণ করছে, ঠিক আছে? পৃথিবীর এই আকর্ষণ করার ক্ষমতাকেই বলা হয় মাধ্যাকর্ষণ। চুম্বক শক্তি এটা এক প্রকারের, হ্যাঁ, যেমনি চুম্বক টানে না, ওরকম আমাদেরকেও টেনে রেখেছে। তাই তো আমরা পৃথিবী গোল হয়ে আছে, ভাসছে সূর্যের চারিদিকে, অথচ আমরা পড়ছি না। পড়ছি কি? এক জায়গায় স্থির আছি। কেন? আমাদেরকে ধরে আমরা লাফাতে গেলেও আমরা পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছি না। কেন যাচ্ছি না? এই মাধ্যাকর্ষণ শক্তির জন্য। ওই আমাদেরকে ধরে রেখেছে চুম্বকের মতো। তাহলে কি একে কি বলে? মাধ্যাকর্ষণ শক্তি বলে, ঠিক আছে? বলা হয় কি মাধ্যাকর্ষণ। কোন তিথিতে সূর্যগ্রহণ হয়? তাহলে বলো কোন তিথিতে সূর্যগ্রহণ হয় রে?
অমাবস্যা তিথিতে।
অমাবস্যা। আমাদের তিথিতে জানি, তিথি কয়টা আছে?
তিথি পনেরোটি।
পনেরোটি। হ্যাঁ না, ষোলোটি তিথি আছে।
ষোলোটি।
কয়টি তিথি?
ষোলোটি।
ষোলোটি। যেমনি প্রথম এই প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠমী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, তারপরে হয় পূর্ণিমা, আর একটা হয় অমাবস্যা। টোটাল মোট আমাদের ষোলোটি তিথি আছে। ওর মধ্যে ওই যে অমাবস্যা তিথি যে আছে, যেই সময় আমাদের চাঁদকে দেখতে পায় না, ওই তিথিতেই সূর্যগ্রহণ হয়।
সূর্যগ্রহণ।
হ্যাঁ, কোন তিথিতে সূর্যগ্রহণ হয়? অমাবস্যা তিথিতে। ওই সময় আমরা না রাতের আকাশে চাঁদকে দেখতে পাই না, ওই দিন পুরো অন্ধকার থাকে। তো বুঝে নিতে হবে সেটা অমাবস্যা এসেছে, হ্যাঁ তিথি এরকম। কোন তিথিতে চন্দ্রগ্রহণ হয়? চন্দ্রগ্রহণ কোন তিথিতে হয়?
অমাবস্যা তিথিতে।
না, পূর্ণিমা তিথিতে। মনে থাকবে? সূর্যগ্রহণ কাকে বলে? আমরা জানি যে সূর্যগ্রহণ, সূর্যগ্রহণ শুনি না?
সূর্যগ্রহণ লেগেছে।
হ্যাঁ, তো সূর্যগ্রহণ কাকে বলে? যখন সূর্য, চাঁদ ও পৃথিবী, যখন সূর্য কি করে, চাঁদ ও পৃথিবী ঘুরতে ঘুরতে, সূর্যের চারদিকে চাঁদও ঘুরছে আর পৃথিবীও ঘুরছে, পৃথিবী ঘুরছে, এই পৃথিবী চাঁদ ঘুরছে পৃথিবীর চারিদিকে, তো ঘুরতে ঘুরতে একই সরলরেখায় চলে আসে যখন তিনজনই, হ্যাঁ, এবং চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে, চাঁদ কি করে সূর্য আর পৃথিবীর মাঝখানে চলে আসে, হ্যাঁ মাঝখানে থাকে, তখন পৃথিবী থেকে সূর্যকে পুরোপুরি দেখতে পাওয়া যায় না। কেন দেখতে পাওয়া যায় না পৃথিবী থেকে চাঁদ সূর্যকে? কেন মাঝখানে কি এসে গেছে? চাঁদ। তাই একেই বলে সূর্যগ্রহণ। একেই কি বলে?
সূর্যগ্রহণ।
সূর্যগ্রহণ। আসলে কিছুই না, পৃথিবীর মাঝখানে চাঁদ চলে আসে। আর অনেকে বলে নাকি রাহু আর কেতু রাক্ষস ওকে গিলে নিয়েছে।
না? কিন্তু এগুলো ভুল কথা। হ্যাঁ, ওটা ঠিক মিথ্যা কথা, ওগুলা প্রচলিত এবং শুধু কাল্পনিক কথা ওগুলো। হ্যাঁ, আসলে হচ্ছে ব্যাপারটা কি, যে পৃথিবী আর সূর্যের মাঝখানে চাঁদ চলে আসছে বলেই আমাদের সূর্যগ্রহণ হয়। আর চন্দ্রগ্রহণ তাহলে কেন হয়? যখন পৃথিবী ঘুরতে ঘুরতে সূর্য ও চাঁদের মাঝে এসে পড়ে। কে ঘুরে এসে পড়ে রে?
এই পৃথিবী
পৃথিবীটা। কি হয়? ঘুরতে ঘুরতে সূর্য আর চাঁদের মাঝখানে চলে আসে।
ঘুরতে ঘুরতে চাঁদ আর সূর্য
চাঁদ আছে ওইদিকে, একদিকে একদিকে সূর্য, আর ওর মাঝখানে কে এসে গেছে? পৃথিবী।
পৃথিবী।
তখন চাঁদের কি রে অপর আর পৃথিবীর ছায়া পড়ে, কিন্তু সূর্যের আলোটা পড়ছে না চাঁদেতে।
হুম
তখনকার কি হয়? তাকেই বলে চন্দ্রগ্রহণ। মানে চাঁদেতে আর আলো পাচ্ছে না চাঁদটা। ও তো সূর্যের কাছ থেকেই না আলো পায়।
হুম সূর্য
চাঁদ কার কাছ থেকে আলো পায়? সূর্যের কাছে। কেন? ওদের নিজস্ব আলো নেই।
নাই,
ওরা একটা, চাঁদ হলো পৃথিবীর একটা উপগ্রহ। কেন? আসলে পৃথিবীর বাচ্চাই হচ্ছে চাঁদ। ঠিক আছে?
পৃথিবীর বাচ্চা
হ্যাঁ, মানে পৃথিবীর চারিদিকে চাঁদ ঘুরছে, যেমনি সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, ওরকম পৃথিবীর চারিদিকে চাঁদ ঘুরছে।
কেমনি কি সূর্যের বাচ্চা
তাই চাঁদ যদি, পৃথিবী যদি একটা গ্রহ হয়, তাহলে চাঁদ কি হবে? ওর উপগ্রহ। তাহলে যেরকম পৃথিবীর নিজস্ব আলো নেই, সেরকম চাঁদেরও নিজস্ব আলো নেই। ঠিক আছে? চাঁদ আসলে রাতের সময় যে আমরা দেখতে পাই আলো, ওইটা আসলে সূর্যেরই আলো। ওরই আলোটা চাঁদের মধ্যে ধাক্কা লেগে ছিটকে আমাদের পৃথিবীতে দেখতে পায়। ঠিক আছে? আর সেই আলোটা যদি কোনো কারণে পৃথিবী যদি চাঁদের মাঝখানে চলে আসে, হ্যাঁ, ঘুরতে ঘুরতে, তখনই চাঁদের আলোটা আসার কথা, অথচ আসে না, পৃথিবীতে এসে পৌঁছায় না। হ্যাঁ, একেই আমরা বলি চন্দ্রগ্রহণ। কি হয়?
চন্দ্র
চাঁদ আর সূর্যের মাঝখানে পৃথিবী চলে আসে, তখনই চন্দ্রগ্রহণ হয়। মনে থাকবে? আর চাঁদ কি? চাঁদ হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ, একটু আগে বললাম।
উপগ্রহ
চাঁদে কি আছে? চাঁদে বেশিরভাগ জায়গায় মরুভূমির মতো বালুকাময়, মানে বালুময় মরুভূমির মতো আছে, এবং নুড়ি পাথরে ভরা আছে চারিদিকে, ছোট ছোট পাথর কঙ্করগুলো। হ্যাঁ, কোথাও কোথাও বড় বড় পাহাড় আছে চাঁদেতে। ঠিক আছে? এইটাই আছে চাঁদের মধ্যে। এই যে চাঁদের ছবি দেখতে পাচ্ছি, হালকা করে দেখতে পাচ্ছি না মাটিটা, ওখানে কি আছে? বেশিরভাগ মরুভূমির মতো বালুময়, বালুকা আছে, বালু বালিময়। আর ওখানে নুড়ি পাথরগুলো আছে, ছোটো পাথর কঙ্কর থাকে না, ওইগুলাই ভরা আছে। আবার কোথাও কোথাও কি আছে? বড় বড় পাহাড় আছে, কোনো গাছপালাও নেই, কোনো পশু পাখিও নেই।
পাহাড়
ঠিক আছে?
ওখানে কোনো মানুষও নাই।
হ্যাঁ, কোনো বায়ুমণ্ডলও নেই, তাই ওখান থেকে উপরে দেখবি তো কালো দেখাবে। যেমনি আমাদের উপরে দেখি তো নীল দেখায়, কিন্তু ওখানে কী রকম দেখাবে? চাঁদ থেকে কালো। কেন দেখায়? ওখানে যেহেতু কোনো বায়ুমণ্ডল নেই আর জলও নেই, তাই। মনে থাকবে? চাঁদের কলঙ্ক কি? চাঁদের আমরা বলি কলঙ্ক একটা, ঠিক আছে? চাঁদের কলঙ্ক কি? চাঁদের দিকে তাকালে কতকগুলি কালো কালো দাগ দেখা যায়। আমরা দেখি না পৃথিবী থেকে চাঁদের দিকে, তখন কিছু কিছু কালো কালো দাগ দেখতে পাই চাঁদে। এদেরকে চাঁদের কলঙ্ক বলে। কি বলে?
এটা আমাদের পরীক্ষা দেশ।
হ্যাঁ, চাঁদের কলঙ্ক মনে থাকবে? চাঁদের কলঙ্ক আসলে কিছু না, চাঁদের মধ্যে যে কালো কালো দাগ আছে না, ওই গর্তের দাগগুলো আমরা দেখতে পাই উপর থেকে। হ্যাঁ, পৃথিবী চাঁদের উপরে না বড় বড় গর্ত আছে, ওই গর্তগুলো না অন্ধকারে আলো পৌঁছায় না, তো গর্তটা না দাগের মতো দেখায়, ঠিক আছে?
দাগের মতো
আমরা উপর থেকে যে দেখি চাঁদকে, ওইগুলো আসলে কিছু না, ওগুলো আসলে কালো কালো দাগ আছে, ওটাকে চাঁদের কলঙ্ক বলে। হ্যাঁ, তারপরে চাঁদের এই কলঙ্ক আসলে কি? চাঁদের ভেতরে অংশ নিচু, ঠিক আছে? এর ভেতরে সূর্যের আলো পৌঁছায় না বলে কালো দেখায়, বলে না গর্তের মতো, ওই জন্য। হ্যাঁ, এরকম। চাঁদ থেকে পৃথিবীকে কেমন মনে হয়? চাঁদ থেকে পৃথিবীকে একটি নীল রঙের গ্রহ বলে মনে হয়।
নীল আর খয়েরি।
হ্যাঁ, কেন রে? কেন নীল রকমের দেখায় কেন চাঁদ থেকে পৃথিবীকে দেখতে গেলে? কেননা চাঁদেতে না, এই পৃথিবীতে জলে আছে না অনেক জল বায়ু, ওই জন্য ওখানে আর ওখানে যখনই আলো লাগছে সূর্যের আলো না, তাই ওখানে দেখে মনে হচ্ছে যেন নীল গ্রহের মতো, ঠিক আছে?
নীল গ্রহের মতো।
তাই চাঁদ থেকে পৃথিবীকে একটি নীল রঙের গ্রহ বলে মনে হয়। তারপরে জোয়ার ভাটা কেন হয়? হুম, চাঁদের আকর্ষণ ও বিকর্ষণে নদী ও সমুদ্রে জোয়ার ভাটা হয়।
চাঁদের আকর্ষণ নদী
চাঁদের আকর্ষণ, চাঁদ কখনো না, হ্যাঁ, পৃথিবীকে কখনো আকৃষ্ট করে, যখন চাঁদ না সূর্যের আলোয় ভালোভাবে পায় তখন ওকে আকৃষ্ট করবে কাকে?
চা পৃথিবীকে।
পৃথিবীকে। হ্যাঁ, তখন পৃথিবীতে জল আর যেগুলো থাকবে ওখানে ওটা ফুলিয়ে দিবে, তখন হবে জোয়ার। আর যখন সূর্য আর চাঁদের মধ্যে কানেকশন পাবে না ঠিক মতন দেখাশোনা করতে, তখন আর আর শক্তিটা কমে যাবে, তখন হবে বিকর্ষণ মানে ভাটা, ঠিক আছে? এই আকর্ষণ আর বিকর্ষণই হচ্ছে জোয়ার ভাটা। এর ফলে নদীতে জল বাড়া আর কমা হয়, ঠিক আছে, সমুদ্রতে, একে জোয়ার ভাটা বলে। তাহলে জোয়ার ভাটা কেন হয়? এই চাঁদের আকর্ষণ ও বিকর্ষণে নদী ও সমুদ্রের জোয়ার ভাটা হয়।
এবার জ্যোতিষ্ক কাকে বলে? এই ছোট ছোট যেতে পারছি চিহ্নগুলো, এগুলো জ্যোতিষ্ক। জ্যোতি মানে হচ্ছে কি আলো।
আলু।
জ্যোতিষ্ক কাকে বলে? বলছে মহাকাশে যেসব গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, উল্কা, ধূমকেতু রয়েছে তাদেরই এক কথায় জ্যোতিষ্ক বলে। এদেরকে কি বলে? জ্যোতিষ্ক। ঠিক আছে? কাদের কাদের রে? মহাকাশে কি কি আছে? আমাদের উপরে পুরো ফাঁকা অংশ আছে না, ওগুলো আসলে এটা মহাকাশ ওকে বলে।
মহাকাশ।
ওখানে কি কি আছে জানো? গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, উল্কা, ধূমকেতু এইগুলো রয়েছে। এদেরকে দেখ এক কথায় কি বলে? জ্যোতিষ্ক বলে। ঠিক আছে? এবার কোন তারা বা নক্ষত্রের উদয় ও অস্ত নেই? না উদয় হয় না অস্ত হয়, মানে উঠেও না আর ডুবেও না কখনো।
ধ্রুব তারা।
ধ্রুব তারা। ঠিক আছে? কোনো উদয় হয় না আর অস্তও যায় না। যেমনি সূর্য উদয় হয় অস্ত যায়, সেরকমটা হয় না। কার রে? ধ্রুব তারার। মনে থাকবে?
হুম।
তারপরে মঙ্গল গ্রহে কি জল আছে?
ওটা না।
দুই হাজার আট সালে ফিনিক্স নামে এক মহাকাশযান মঙ্গল গ্রহের অভিযান চালিয়ে সেখানে বরফের সন্ধান পেয়েছে। ঠিক আছে? তাতে মনে হয় মঙ্গল গ্রহে জল থাকলেও থাকতে পারে। হ্যাঁ
মঙ্গল গ্রহে জলও থাকছে।
হ্যাঁ থাকতেও পারে, এটা এটা অনুমান করা যায়। এটা মঙ্গল একটা গ্রহ, যেমনি পৃথিবী একটা গ্রহ, ওই রকম মঙ্গল একটি গ্রহ।
গ্রহ।
মনে থাকবে? তারপরে কুয়াশা কি? কুয়াশা
কুয়াশা, এই ওই জলগুলা বাষ্প হয়ে এই হচ্ছে।
আচ্ছা, আসলে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে বাতাসের সংস্পর্শে এসে যে জলকণার সৃষ্টি হয় তাকেই কুয়াশা বলে। ঠিক আছে?
হুম।
জলীয় বাষ্প ঠান্ডা হয়ে বাতাসের সংস্পর্শে এসে যে জলকণার সৃষ্টি হয় তাকে আমরা কি বলি?
কুয়াশা।
কুয়াশা। কুয়াশা দেখেছি আমরা, এরকম একটু একটু আবছা আবছা এরকমের থাকে না?
হুম। হুম, দেখতে পাওয়া যায়।
হুম। তারপরে কত বছর আগে মহাবিশ্ব বা ব্রহ্মাণ্ডের জন্ম হয়েছে? আমাদের গোটা পৃথিবী বিশ্ব সৃষ্টি হয়েছে, এটা আগে ছিল না কিছু, আগে একটা ছোট্ট ডটের মতো ছিল। ওই একটা ই দেখেছিস, আলপিন দেখেছিস? আলপিনের যে বোটাতে একটা ছোট্ট রকমের দানার মতো থাকে একটু অংশ, একটা মনে করো ওই ইসের মতো, ওই সরষার দানার মতো, ওইটুকু অংশ থেকে এত ব্রহ্মাণ্ড, বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। ঠিক আছে? তাহলে কত বছর আগে মহাবিশ্ব বা ব্রহ্মাণ্ডের জন্ম হয়েছিল?
বিজ্ঞানীরা অনুমান প্রায় এক হাজার বা তেরোশো সাত কোটি বছর আগে, এক বছর দুই বছর আগে না, এক এক হাজার তিনশো সাত কোটি বছর আগে বা তেরোশো কোটি বছর আগে।
তেরো তে কোটি।
হ্যাঁ, আর পৃথিবীর জন্ম হয়েছে পাঁচশো কোটি বছর হওয়া হলো জন্ম। আর এর জন্ম কত? ব্রহ্মাণ্ডের কবে তৈরি হয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ড? প্রায় তেরোশো কোটি, তেরোশো সাত কোটি বছর আগে।
বাপরে, তেরো। বাবা রে বাবা।
ঠিক আছে, মনে থাকবে, যাকে বিগ ব্যাং থিওরি বলে। হ্যাঁ, হুম, ঠিক আছে, মনে থাকবে।
Bang theory, thank you.
তাহলে আমাদের এখানে সৌরমণ্ডলের নানা কথা বিষয়টা শেষ হলো। হ্যাঁ, তোমাদের জন্য কিছু প্রশ্ন দিচ্ছি, হ্যাঁ, তো আমরা উত্তর দিবে কমেন্টে। বলো তো চাঁদ দিয়ে কি আছে? দুই নম্বর প্রশ্ন, পৃথিবী কি? তিন নম্বর প্রশ্ন, মঙ্গল গ্রহে কি আছে? চার নম্বর প্রশ্ন, জোয়ার ভাটা কেন হয়? পাঁচ নম্বর প্রশ্ন, কুয়াশা কি? কমেন্টে তোমরা এই পাঁচটি প্রশ্নের উত্তর দেবে।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.